মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটি ৭৯তম স্বাধীনতা দিবস পালন করে। মিনাখাঁ মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটি ৭৯তম 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ সেমিনার করেন সকল নবাগত সদস্যদেরকে নিয়ে। স্বাধীন ভারতবর্ষে মুসলমানদের অবদান কি, এই বিষয়ের উপরে। মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটি ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সন্ধ্যা 7টা থেকে কয়েকটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সন্ধ্যা 7টা থেকে সোসাইটির সদস্যদের আইডি কার্ড বিতরণ, রাত 8টা থেকে বিশেষ সেমিনার করেন স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের অবদান। উপস্থিত ছিলেন ডক্টর মশিউর রহমান, প্রফেসর, আলিয়া বিশ্ববিদ্যালয়, মুফতি আব্দুল মাতিন, সম্পাদক বঙ্গরুর পত্রিকা, আইপিএস সভাপতি আবুল কালাম মল্লিক, আইপিএস সম্পাদক নাসিরুদ্দিন গাজী, দেবাশিস চ্যাটার্জি, মালঞ্চ লোটাস ক্লাবের সভ্য, ডক্টর রুহুল আমিন, শিক্ষক, আগরাতলা হাই স্কুল আরবি বিভাগ, শরীফুল ইসলাম ও আব্দুর রহমান সহ সকল সদস্যরা উপস্থিত ছিলেন। রাত 12টার পর জাতীয় পতাকা উত্তোলন করেন মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটির সকল লাইফ মেম্বার এবং জেনারেল মেম্বারদের উপস্থিতিতে। মিনাখাঁ থেকে হামিদুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
আইপিএসে আমাদের স্বাধীনতা দিবস প্রতি বছর পালন করা হয়, কিন্তু এবার একটু নতুনত্ব। নতুনত্ব বলতে এটাই, আমরা 15ই আগস্ট শুরু সঙ্গে সঙ্গে 12টা 1 সেকেন্ডের মধ্যে 1 সেকেন্ড বেজে গেছে, তখন আমরা কিন্তু এই পতাকাটা উত্তোলন করলাম। এটাই আমাদের নতুনত্ব। এবং মানে 15 তারিখে তখন প্রতিটি লোক বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে এবং বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন হবে, কিন্তু তার মধ্যে নতুনত্ব যে আমরা আজকে সর্বপ্রথম, আমাদের আইপিএসের সর্বপ্রথম এবং আজকে মানে এই রাত্রে আমরা পতাকা উত্তোলন করলাম এবং রঙিন আলোর ঝলমল করছে, সেখানে আমাদের পতাকাটা পতপত করে উঠছে এবং আতশবাজির মাধ্যমে এবং আমাদের ৭৯তম বর্ষে ৭৯টা মানে শব্দ, আমরা শব্দ সেখানে হচ্ছে, ৭৯তম শব্দের মাধ্যমে আমরা আজকের আমাদের পতাকা উত্তোলন করলাম। আমাদের ডক্টর মশিউর রহমান উনি যেটা বললেন, এটা আমাদেরকে অনেকেই আমরা বুঝতে পারিনি যে আমাদের অর্থ থাকলে না, মানে আমাদের সম্পদ থাকলে যে আমরা মানে আমরা বড় হতে পারবো, এটা হয় না। কারণ এর বুদ্ধি, মানুষের বুদ্ধি, অর্থ এবং মানে নলেজ, মানে জ্ঞান, এই জ্ঞানটাই আমাদের ধারণ করতে হবে। এই যে শিক্ষা, আমাদের যদি আমাদের মধ্যে সত্যিকারের শিক্ষা আমরা ধারণ করি, গবেষণামূলক কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিশেষ করে মুসলিম সমাজ, যেটা আমরা অনেক পিছিয়ে রয়েছি, মানে আইপিএস বলুন, বড় বড় পোস্টে বলুন, আমরা পিছিয়ে রয়েছি তার একটাই কারণ। এবং আমাদের মোস্তাক সাহেব তার পথ দেখিয়েছেন আলামিন মিশন এর মাধ্যমে। এখন বহুত স্কলার আমাদের মধ্যে তারা তৈরি হচ্ছে। আগামী দিনে আমরা যদি সবাই আমরা সচেতন হই, আমরা যদি অভিভাবকরা সচেতন হই, তাহলে কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সেই পথ দেখাতে হবে, তাদেরকে বোঝাতে হবে এবং বিশেষ করে ছোটদের আমাদেরকে শেখাতে হবে। তারা মোবাইল থেকে যদি আমরা তাকে একটু দূরে সরিয়ে রাখি, তাহলে আমি আশা করব আমাদের মুসলিম সমাজ আগামী দিনে আরও শিক্ষায় শিক্ষিত হয়ে তারাও দেশের মান উন্নয়ন করবে।